সম্পর্কে আমাদের পার্টির রাজ্য সম্পাদক
পরিকল্পিতভাবে।
Right. That was after 7, that incident.
Yes, sir. তো আমার প্রশ্ন হচ্ছে, আপনাদের কি এমন অনুভব হয়েছে যে because of frequent provocation আমাদের জাতি উপজাতির যে বিশ্বাসের সম্পর্কটা কোনো জায়গায় হোঁচট খেয়েছে?
না, আমি তো বলেছি জায়গাতে, last 6 years criminalization of the politics, অর্থাৎ এই জাতীয় যে ইনোসেন্ট যুবকদেরকে রাজনৈতিক ভেস্টেড ইন্টারেস্টে এমনভাবে ইউটিলাইজ করা হয়েছে নানা ধরনের অপরাধের সাথে, এরা শাস্তি পায় না, পুলিশ এদেরকে ঠিকই ধরে না। এই এলিমেন্টসগুলোই এই ঘটনার পর যখন একটা সাম্প্রদায়িক ইন্ধন পেল, দ্রুত এটা করেছে, নতুবা একসাথে প্রায় এইভাবে কাজ করতে পারে না। ত্রিপুরাজ্যে এরকম সাম্প্রদায়িক উস্কানি বামপন্থী ফ্রন্ট সরকার থাকার সময়তে নানাভাবে হয়েছে, আরো মারাত্মকভাবে হয়েছে, কিন্তু এই জাতীয় ঘটনা ঘটেনি কখনো। আমি সেজন্যই বলছি যে লাস্ট 6 ইয়ার্সের যে মিসগভর্নেন্স, অপশাসন, তারই যে এটা উপসর্গ, এটারই বহিঃপ্রকাশ এইভাবে ঘটলো। এবং এটা গন্ডাছড়া দিয়েই শেষ হয়ে গেল যদি মনে করি আমরা, আত্মতুষ্টি লাভ করে ভুল হবে। ত্রিপুরাজ্যের বিভিন্ন জায়গাতে বারুদ করে রেখেছে এই গত 6 বছরের পাপে।